তোমরা যারা যারা লাইভে জয়েন্ট হইছো কমেন্ট করো, লাইক করো। প্রথমে লাইক করো, তারপর কমেন্ট করো, ঠিক আছে? জামাল এসকে হাই।
বিশ্বজিৎ মাঝি, হাই। জামাল এসকে, কেমন আছে? আমি ভালো আছি দাদা ভাই, তোমরা সবাই কেমন আছে বলো? কোনো দিস না। জামাল এসকে, আমরা সবাই আমরা সব ভালো আছি, ভালো থেকো সবসময়। মাত্র দুটো লাইক এসেছে। বিশ্বজিৎ তুলছ, বুঝতে পারছি না তোমার কথাটা। জামাল এসকে, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম, thank you দাদাভাই, পাশে থেকো সবসময়। B S Shamima, hi hello Shamima, তুমি কোথায় থেকে বলছো কমেন্ট করো প্লিজ। জামাল এসকে, আমি লাইক করে দিয়েছি, thank you দাদাভাই। মাত্র তিনটা লাইক, আর বাকি সব বসে বসে লাইভ দেখছে। লাইভ দেখতে সবার ভালো লাগে, লাইক করতে ভালো লাগে না। হ্যাঁ, বি এস শামিমা, তুমি কেমন আছো? আমি ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো বলো? সরেন করা ইউটিউব চ্যানেল, বৌদি কেমন আছো গো? কি করছো তুমি? আমি ভালো আছি দাদাভাই, তোমরা সবাই কেমন আছো বলো? লাইভে নতুন কারা জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো প্লিজ। জামাল আজকে তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি আসাম শিলচর। তোমার বিএস শামিমা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসাম শিলচর। শামিমা লাইভে নতুন নাকি?